আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হার্ড চিকেনটা রান্না করছি। তো হার্ড চিকেনটা রান্না করার জন্য আমি হার্ড চিকেনটা পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো আর মুরগির মশলা যেটা, সেই মশলাটা আমি দিচ্ছি দেড় চামচের মতন। আর সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, গরম মশলা, টমেটো কুচি, সব কিছু দিয়ে আমি একবারে মাখায় ঝাঁকায় পাতলাতে বসায় দিলাম। তো এখন ঢেকে রেখে দিব, এটার থেকে আস্তে আস্তে পানি বের হবে। আর আমার এখানে আমি একদম তেল টেল দিয়ে সব কিছু দিয়ে আমি কিন্তু একবারে রেখে দিলাম। আর হচ্ছে এই যে লাউটা দেখতে পাচ্ছেন, এই লাউটা আমি গতকালকে কিনে নিয়ে আসছি। এই লাউটা নিয়েছে সিক্স পাউন্ড। যে এখানে সবজি, কিছু কিছু সবজি এত বেশি এক্সপেন্সিভ যেটা আসলে না বলে থাকা যায় না। তো এই একটা লাউর দাম নিয়েছে ছয় পাউন্ড, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় প্রায় নয়শো টাকার কাছাকাছি, নয়শো টাকা এরকমই হবে এখন বর্তমানে। তো এই জন্য আমি আপনাদের সাথে বললাম। তো এই লাউটা আনলাম খুব শখ করে, এই লাউটা নিয়ে আসছি। তো এই লাউটা দিয়ে আমি আজকে এটা আনছি আমি আসলে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। তো আজকে যেহেতু হার্ড চিকেন রান্না করছি, তো আমার বাচ্চা তো শুধু শুধু চিকেনটা খেতে পারে না, সাথে একটু আলু থাকলে ভালো হয়, ওর ওকে ওইটা দিয়ে আমি খুব দ্রুত খাইয়ে দিতে পারি। আজকে যেহেতু আলুটা ছিল না, তো আমি এখান থেকে কয়েকটা পিস লাউ দিয়ে দিব, কারণ হচ্ছে একদম ড্রাই চিকেন দিয়ে আমার মেয়ে খেতে পারে না। তো আমি সাথে কাঁচা মরিচ দিয়ে লাউটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে একদম ঢেকে দিব আনটিল হওয়া আগ পর্যন্ত। তো আর সাথে এই তো হয়ে গেল লাউ দিয়ে মুরগির মাংস। খুব সুন্দরভাবে কিন্তু হার্ড চিকেন যেটা, এটা কিন্তু আসলেই অনেকটাই খেতে আমাদের মানে বাংলাদেশি স্বাদটা মানে পাওয়া যায়, মুরগির মাংস যেটা বলি আমাদের দেশি মুরগি। তো এই জন্যই অনেক সময় আমি হার্ড চিকেনটা নিয়ে আসি, আমার কাছে ভালো লাগে। তো এই জন্য আজকে আমি লাউ দিয়ে রান্না করে নিলাম। আশা করি আপনারা যারা দেখছেন রান্নাটা আপনাদের কাছেও ভালো লাগছে। এই তো আর আজকে করে নেব ব্রোকলি ভাজি করে নেবে ওর বাবা, একসাথে দুইটা রান্না করে নিলাম।
অনেক দিন ধরেই আমি আমার বাবার জন্য একটা মানুষ খুঁজতেছিলাম যে কিনা সবসময় সারাক্ষণ আমার বাবার সাথে থাকবে একসাথে। তো এই তো হয়ে গেল রান্না, মজাদার ইয়াম্মি একটা রেসিপি করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মজা। এটা এখন লেবু দিয়ে আমি এই খাবো, নিয়ে নিলাম আমার জন্য। আর এখন ব্রোকলি ভাজিটা করে নেবে, কেটে নর্মালভাবে সিদ্ধ করে একটু রসুন দিয়ে ওর বাবা এই ইয়েটা ব্রোকলিটা ভাজি করে নেবে। তো ব্রোকলি ভাজি করতে করতে যেটা বলতেছিলাম, অনেকদিন ধরেই আমি আমার বাবার জন্য একজন লোক খুঁজতেছিলাম যে কিনা সবসময় সারাক্ষণ আমার বাবার সাথে থাকবে, ওনার কি এটা সেটা কাজ করে দিবে। তো অনেক অনেক দিন খোঁজাখুঁজি করার পর অনেকের কাছেই বলা হয়েছে যাতে এরকম একজন লোক আমাকে মানে তার সন্ধানটা যেন আমি পাই। আমি বেশ কিছুদিন ধরেই একজন লোক খুঁজতেছিলাম যে, যেহেতু আমার বাবা অনেক অসুস্থ, এখন তেমন কোনো কিছুই নিজে করতে পারে না, তো এই জন্য আমি একজন লোক খুঁজতেছিলাম যে কিনা সর্বক্ষণ আমার বাবার সাথে থাকবে। তো যাই হোক, দেখি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতেছি যে এরকম একজন ভালো মানুষ যেন বাবার জন্য কাজের জন্য রাখতে পারি। তো পেয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে সেটা বলবো। তো আজকালকার আসলে লোক পাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে, যেটা দেখতেছি মানুষ পাওয়া যায় না। আর পাওয়া গেলেও দেখা যায় যে সব মানুষ তো আসলে কীরকম হয় না হয় সেটার উপরও একটা ডিপেন্ড করে। তো এই জন্য আল্লাহর কাছে সবসময় বলি যেই হোক না কেন, যাতে আমার বাবার সাথে চব্বিশ ঘন্টা যদি থাকে একজন ভালো মানুষ যেন আমি পাই। তো দেখা যাক কি হয়। আর এই তো আমি ব্রোকলিটাও ভাজি করে নেওয়া হলো। তো এখন রসুন দিয়ে বাগার দিয়ে একদম ফাইনালটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্রোকলি হয়ে গেছে। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।